নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত জানিয়ে আমি চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। নিরামিষ দিনে এই ধরনের একটা রেসিপি থাকলে কিন্তু খাওয়ারটা ভীষণ জমে যাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে গরম গরম। তো আমি নিয়ে এসেছি আজকে ঝিঙে আলু আর ডালের বড়া দিয়ে একটা নিরামিষ সবজি। লাগবে ঝিঙে, আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি, একটা আলু, এটা চারজনের পাঁচজনের মতন সবজি হয়েই যাবে। তো এবার আমি এই ঝিঙে আর আলুটা কেটে নেব। ঝিঙেগুলো লম্বা লম্বা এরকমভাবে চার টুকরো একটা ঝিঙে করে নেব, দিয়ে তারপরে এরকম লম্বা লম্বা পিস করে একটু কেটে নেব। একটা আলু একটু লম্বা লম্বা টাইপের কাটবো, ঠিক ওটার সঙ্গে ঝিঙের সঙ্গে ম্যাচ করবে এই রকম অনুযায়ী। তারপরে একটা মশলা রেডি করে নেব। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, হাফ টমেটো, আর নিয়ে নিয়েছি একটুখানি আদা আর গোটা জিরে নিয়ে নেব দেড় চামচ মতো। একটু জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো, রান্নাটা সর্ষের তেলেই করব। আর আমি আগে থাকতে মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে আমি পেস্ট করে নিয়ে একটু হলুদ মিশিয়ে কতগুলো বড়া ভেজে নেব। বড়াগুলো এরকম উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। একটু নাড়াচাড়া করে দিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দু মিনিট মতন একটু আলুটা আমি আগে ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঝিঙের টুকরোগুলো দিয়ে দেবো আলুর মধ্যে। আর ঝিঙে যেহেতু জল বেরোয়, এই জন্য গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এটাও এর সঙ্গে দু তিন মিনিট একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে নেব খানিকক্ষণ। কষানো হয়ে গেছে, মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে। এই মতো অবস্থায় আমি দিয়ে দেব হলুদ পরিমাণ অনুযায়ী, আর স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে আরও খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবার মশলার বাটি ধুয়ে আমি গরম জলই করে রেখেছিলাম, গরম জল এই ছোটো বাটি দু বাটি মতন দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে ডালের বড়া দেবো, জলটা অনেকটাই টেনে নেয়, তার জন্য একটু বেশি দিলাম, না হলে ঝিঙে তরকারিতে জল দিতে লাগে না। তো দিয়ে আমি পাঁচ মিনিট, পাঁচ মিনিট না তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব। ঢাকা খুলে দিয়ে এবার আমি বড়াগুলো মিশিয়ে দেব ঝিঙে আলুর সঙ্গে, ঝোলের সঙ্গে সবগুলো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। উপর দিয়ে দিয়ে দেবো আমি একটুখানি চিনি, যেহেতু নিরামিষ ডিশ আর ঝিঙে রয়েছে, মটর ডালের বড়া রয়েছে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হবে টেস্ট। দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি বড়াটা ঝোলের সঙ্গে নরম হবে এরকম পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নাড়াচাড়া দিয়ে দেখব আলু বড়া সব সুন্দর নরম হয়ে গেছে, অথচ গোটা গোটাও রয়েছে। এক চামচ ঘি দিয়ে দেবো উপর দিয়ে। আর গোটা জিরে আর গরম মশলা ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা এক চামচ উপর দিয়ে ছড়িয়ে দিয়ে মিশিয়ে দেব। এইবার নামিয়ে আমি গরম গরম সার্ভ করব। আমার রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।